আমার দাদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, রমজান মাসে পুরা রমজানে মসজিদে ছিলেন, শেষ 10 দিন এতেকাফ করছেন। ঈদের চাঁদ উঠছে, ঈদের দিন দাদা সকালবেলা ভোরে মসজিদ থেকে বের হইয়া ঈদের নামাজ পড়া ঘরে আসছে। চাচারে কইছে, ছোট চাচারে, যে আমারে, আমি আমার শ্বশুরবাড়ির যামু, আমার একটা রিস্কা আইনা দে। আমার চাচা বলছে, আব্বা, আমনে মুরব্বী মানুষ, শেষ বয়স, আপনি অন মাত্র মসজিদ অন কি শ্বশুরবাড়ি যাইবেন? আমনে আমরা সব সেমাই চিনি রাঁধছি, আপনি খাবেন। দাদা কয়, না, আমি যামুই, তুই রিস্কা না আনলে বাদ দে। নাতি মানে আমার চাচার ছেলে, ওরে বলছে, নাতি তুই আমার হাতে ধর, দাদা যামুই শ্বশুরবাড়ি। এই কথা বলে দাদা একটু সামনে গেছে, মাঝ পথে দাদা মাঝখানেই রাস্তায় কাইত হইয়া পড়ে গেছে। সন্ধ্যাবেলায় আমার দাদা কবরে চলে গেছে, মারা গেছে। আমার দাদা ঠিকই বুঝছে যে আমি শ্বশুরবাড়ি যাব।